কাশ্মীরের পহেলগাঁওতে সন্ত্রাসবাদীদের হামলায় প্রাণ যাওয়া সাতাশ পর্যটকের স্মৃতিতে শোকসভা করল সাবরুম বার এসোসিয়েশন।
গত বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে বৈসরনে পাকিস্তানি সরকারের মদতপুষ্ট উগ্রবাদীরা যে নিরহ সাতাশ জন পর্যটককে নৃশংসভাবে হত্যা করেছে, তারই প্রতিবাদে ত্রিপুরা বার কাউন্সিল গোটা ত্রিপুরায় ঘটনার তীব্র নিন্দা, প্রতিবাদ এবং শোক প্রকাশ করে। সাবরুম বার অ্যাসোসিয়েশন থেকেও শুক্রবার দুপুর একটায় আইনজীবীরা মিলিত হয়ে শোকসভা পালন করেন। সাবরুম বারের সম্পাদক অ্যাডভোকেট আপন দত্ত সংবাদ মাধ্যমের কাছে বক্তব্য তুলে ধরেন। Bureau report, navin tripura।
কাশ্মীরে পেহেলগাঁও গ্রামের সন্ত্রাসবাদীরা যেভাবে ভারতবর্ষের হিন্দুদের উপর বেছে বেছে যে নৃশংসীয় হত্যাকাণ্ড চালিয়েছে, তার আমরা তীব্র প্রতিবাদ জানাই। এবং আজকে আমাদের বার কাউন্সিল অফ ত্রিপুরার নির্দেশ মতো আমরা বেলা এক ঘটিকা আমরা সমস্ত লয়ার এবং অন্যান্য যারা লয়ারের সাথে যুক্ত আছেন সবাই মিলে আমরা শোক জ্ঞাপন করি এবং যারা দুষ্কৃতিকারী তাদের সঠিক যাতে সাজা হয় এবং যেসব দেশ এটার সাথে দুষ্কৃতীদের সাথে জড়িত আছে তাদেরও যাতে সঠিকভাবে শিক্ষা দিতে পারে ভারতবর্ষের সরকার, সেটা আমরা আশা করি এবং যারা নিহত পরিবারের প্রতি আমরা সগত্ব জ্ঞাপন করি।